আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমাদের পিছনে ছোট্ট একটি পাহাড় দেখতে পাচ্ছেন। এই পাহাড়টির নাম হলো জাবালে রহমত। এই পাহাড়ের উপরে ছোট্ট একটি মিনারের মতো দেখতে পাচ্ছেন, এটি একটি নিদর্শন। এর কারণ হলো এখানে সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের এখান থেকে বসবাস শুরু হয়। এখানে প্রথম বাসর হয় এবং এখানেই প্রথম সন্তান প্রসব হয় এবং দুনিয়াতে আমরা এসেছি এখান থেকেই সর্বপ্রথম মানুষের বংশ বিস্তার ঘটে। এটা হলো আরাফার ময়দানে অবস্থিত। বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে দুনিয়াতে পাঠালেন, দুইজনকে দুই জায়গায় পাঠালেন। একজনকে পাঠালেন মা হাওয়াকে জিদ্দাতে, অর্থাৎ সৌদি আরবের একটা জায়গা জিদ্দা, আর বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছেন শ্রীলঙ্কার একটা জায়গাতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন দুইজনকে সাড়ে তিনশত বছর এই দুইজন কান্নাকাটি করেছে, দুইজন দুইজনকে হারায়া। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজনের সাক্ষাৎ ঘটায় এই আরাফার ময়দানে। আর আরাফা শব্দের অর্থ হলো পরিচিতি লাভ করা। তো এখানে যেহেতু এই দুইজনের পরিচিতি হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, আল্লাহর শুকুর আদায় করেছিল এবং তারা দুইজনে আবার বসবাস শুরু করেন নতুন করে পৃথিবীতে। আগে তো ছিলেন জান্নাতে, সর্বপ্রথম যেখানে ঘর বানায় এবং বসবাস করে সেই জায়গাটি হলো জাবাল রহমতের চূড়ায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য এই পাহাড়টার নাম হলো জাবালে রহমত। আমাদের প্রিয় নবীজি শেষ খুতবাটা, জীবনের শেষ খুতবা, বিদায় হজের যে ভাষণ ছিল এই পাহাড়ে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়কে বড় ভালোবাসতেন। মাঝে মাঝে নবীজি নিজে পাহাড় দেখবার জন্য আসতেন। তবে হ্যাঁ, বলে রাখি, মিনা আছে একটা জায়গা, সেখানেও বাবা আদমের ঘর ছিল, বাড়ি ছিল, সেখানেও বসবাস করতেন। বাবা আদম মাঝে মাঝে এখান থেকে মক্কায় হেঁটে যেতেন হজ করবার জন্যে। তো আসুন আমরা আপনাদেরকে উপরে নিয়ে যাই, বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের বাসর ঘর এবং যেখানে বসবাস করেছেন সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এই পাহাড়টি দেখার জন্য উপরে যাচ্ছে। মোটামুটি উঁচু পাহাড়, তবে এত বেশি উঁচু নয়। জাবালে রহ জাবালে সোর, জাবালে নূর পাহাড়ের মতো অতটা উঁচু নয়, তারপরও মোটামুটি উঁচু আছে। আপনারা যারা সম্ভব হয় এখানে উঠবেন, কারণ এখান থেকে আমাদের বংশ বিস্তার শুরু হয়। বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম এখান থেকেই এখানে বসবাস শুরু করেন।
আপনারা দেখছেন হাজী সাহেবরা কত কষ্ট করে সেই উঁচুতে উঠতেছেন, কারণ আমাদের আদি পিতা আদি মাতা বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত জায়গাটি দেখার জন্যে। এই সেই জায়গা যেখানে বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম বসবাস শুরু করেছিলেন, সেটা হলো আরাফার ময়দান অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে গোড়া গোটা আরাফার ময়দানটা দেখা যাচ্ছে। এটাকে আরাফাতের ময়দান বলে। আমরা যখন ইন্তেকাল করব কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদেরকে এই ময়দানে উঠাবেন। তবে ওই সময় আল্লাহ পাক এই ময়দানটাকে অনেক বড় করবেন। হাদিসের মধ্যে পাওয়া যায় যখন কিয়ামতের ময়দানে হবে, আমরা উঠবো আবার কবর থেকে, তখন এই আরাফার ময়দানটাই হবে আমাদের সেই হাসরের মাঠ। তো দেখে নেন, এই মাঠে আমাকে আপনাকে একদিন উঠতে হবে। আর যেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যেই পিলারটি আপনারা দেখতেছেন, এটাই হলো আমাদের বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের ঘর। তারা যখন এই ময়দানে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে সাক্ষাৎ হয়, ঠিক এই জায়গাতেই তারা ঘর বানায় এবং সর্বপ্রথম এখানে বাসর হয়। এখান থেকেই সন্তান জন্ম হয় শুরু, দুনিয়া থেকে এখান থেকে শুরু হয়। তো প্রিয় দর্শক, যারা হজে আসবেন, ওমরায় আসবেন, আমাদের আদি পিতা আদি মাতা যেখান থেকে সর্বপ্রথম বসবাস শুরু করেন, যেখান থেকে সন্তান জন্মদান শুরু করেন, সেই জায়গাটি অবশ্যই দেখে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যে ভাষণ, বিদায় হজের ভাষণ, এই জাবালে রহমত পাহাড় থেকে দিয়েছিলেন রসুল। এই জন্য এটা রহমতের পাহাড়, জাবালে রহমত মানে রহমতের পাহাড়। এই জন্য রসুল এই পাহাড়টির নাম রাখেন রহমতের পাহাড়। অর্থাৎ এখানে যারা আসে আল্লাহ এদের উপরে রহমত নাজিল করেন, আল্লাহ এদের উপরে রহমত বর্ষণ করেন। ঠিক এই জায়গা আল্লাহ পাক আমাদেরকে যেমন এখানে এনেছেন, আসার তৌফিক দান করেছেন, অবশ্যই আপনারাও এখানে আসবেন এবং আসার চেষ্টা করবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন।